যে কোনো সময় নির্বাচন থেকে সরে দাঁড়াবে এনসিপি এবং জামাত। আর এই নির্বাচন থেকে সরে দাঁড়াতে একটা অজুহাত দরকার। জামাত আর এনসিপি এমন একটা অজুহাত সামনে নিয়ে এসেছে যেটা শোনার পর জনগণ হাসতেছে।
এভাবে তো কথা বলা যাবে না, আপনারা আসেন।
গাইবান্ধায় কথিত আইন উপদেষ্টা আসিফ নজরুলের অনুষ্ঠানে জনতা হঠাৎ করে ক্ষিপ্ত হয়ে যায় এবং জুতা প্রদর্শন শুরু করে, মুহুর্মুহু ভুয়া ভুয়া।
জামায়াত ইসলামী ইচ্ছাকৃতভাবে ইসলামকে পরাজিত করার চেষ্টা করছে। কিছুদিন আগে জামায়াতের এক জ্যেষ্ঠ নেতা তিনি বক্তব্য দিয়েছেন, আগামী নির্বাচনে যদি জামায়াত বিজয়ী হয় তবে ইসলাম বিজয়ী হবে, আর আগামী নির্বাচনে যদি জামায়াত পরাজিত হয় তবে ইসলাম পরাজিত হবে। কিন্তু বাস্তবতা হলো খুলনা এক আসনে জামায়াতের মনোনীত প্রার্থী একজন হিন্দু। শুধু হিন্দু যে তাই না, এমন এক হিন্দু যার মদের নেশা।
দর্শক, এইমাত্র পাওয়া breaking news, রাজনৈতিক অঙ্গনে আবারও উত্তেজনা তৈরি হয়েছে। আসিফ নজরুল ও জামাতকে ঘিরে জনতার সঙ্গে সংঘর্ষের অভিযোগ উঠেছে। এরই মধ্যে হঠাৎ বড় সিদ্ধান্ত, নির্বাচন বর্জনের ঘোষণা দিয়েছে জামায়াত ও এনসিপি। দলগুলোর দাবি, বর্তমান পরিস্থিতিতে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। এই ঘটনায় প্রশ্ন উঠছে, নির্বাচন কি আদৌ নির্ধারিত সময়ে হবে, নাকি সামনে আরও বড় রাজনৈতিক অস্থিরতা অপেক্ষা করছে? দর্শক, এ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে, তাই একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আগামী নির্বাচনে যদি জামায়াত বিজয়ী হয় তবে ইসলাম বিজয়ী হবে, আর আগামী নির্বাচনে যদি জামায়াত পরাজিত হয় তবে ইসলাম পরাজিত হবে। কিন্তু বাস্তবতা হলো খুলনা এক আসনে জামায়াতের মনোনীত প্রার্থী একজন হিন্দু। শুধু হিন্দু যে তাই না, এমন এক হিন্দু যার মদের নেশা আছে, এমন এক হিন্দু যার নারীর নেশাও আছে, সেই রকম একজন হিন্দুকে বর্তমানে খুলনা এক আসনে জামায়াত ইসলামী মনোনীত প্রার্থী হিসেবে ঘোষণা করেছে। এখন প্রশ্ন হলো, জামায়াত ইসলামীর দেওয়া ঘোষণা তাদের নিজস্ব সিদ্ধান্তের সঙ্গে কতটুকু মেলে? যদি কৃষ্ণনন্দী পরাজিত হয় তবে কি ইসলাম পরাজিত হবে, নাকি কৃষ্ণনন্দী বিজয়ী হলে ইসলাম বিজয়ী হবে? জামায়াতের নিজস্ব যুক্তি আজকে তাদের নিজের সামনে প্রশ্ন চিহ্ন হয়ে দাঁড়িয়েছে। আরেকটা বিষয় খুবই পরিষ্কার, বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং মাঠ পর্যায়ের যে রাজনীতি, সেই রাজনীতি বলে কৃষ্ণনন্দীর বিজয়ের সম্ভাবনা অত্যন্ত কম। অর্থাৎ কৃষ্ণনন্দী খুলনা এক আসন থেকে পরাজিত হতে যাচ্ছে, এটা প্রায় সুনিশ্চিত। তাহলে বাস্তবতা কি দাঁড়ালো? জামায়াত ইসলামী নিজেরাই বললো, যদি আমরা হারি তবে ইসলাম হারবে, যদি আমরা জিতি তবে ইসলাম জিতবে। পরক্ষণে তারা এমন একজন মানুষকে প্রার্থী হিসেবে ঘোষণা করলো যার পরাজয় প্রায় সুনিশ্চিত। তার মানে কি দাঁড়ালো? জামায়াত ইসলামী নিজেরা ইচ্ছাকৃতভাবে এমন একজন প্রার্থীকে প্রার্থী হিসেবে ঘোষণা করলো যার পরাজয় সুনিশ্চিত, অর্থাৎ সে পরাজিত হবে, তার মানে ইসলাম পরাজিত হবে। তার মানে কি দাঁড়ালো? জামায়াত ইসলামী নিজেরা ইচ্ছাকৃতভাবে ইসলামকে পরাজয়ের মুখে ঠেলে দিল। এভাবেই দিনের পর দিন ইসলামটাকে ব্যবহার করে ইসলামের নাম ভাঙিয়ে ইসলামকে পরাজিত করে জামায়াত ইসলামী রাজনীতি করে আসতেছে। আর আমার বাংলাদেশের মূর্খ জনগণ, আপনারা ওদেরকে বিশ্বাস করতেছেন, আপনারাও দিনের পর দিন বলতেছেন আপনারা এদেরকে ভালোবাসেন ইসলামের জন্য, আপনারা এদেরকে ভালোবাসেন মুসলমানের জন্য, আল্লাহ তাআলার জন্য। আজকের পর থেকে যারাই জামায়াত ইসলামীকে ইসলাম মনে করবে এবং জামায়াতের যেই সকল নেতাকর্মীরা নিজেদেরকে ইসলামিক দল হিসেবে দাবি করতে আসবে, প্রত্যেককে জুতা দিয়া বাইরে সোজা বানিয়ে ফেলবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। জামাতে ভোট দিলে জান্নাতে যাবেন।
আমাদেরকে ভোট দিলে জান্নাতে যাবে।
ধর্ম নিয়ে ধর্ম নিয়ে রাজনীতি, প্রিয় বন্ধুরা। তারপরে আরেক ভদ্রলোক বলতেছে বিড়ি খাইতে খেতে ভোট দিবেন,
আর লগ লগ বিড়ির একটা শুকটান মারি এই লগ লগ কি খবরটা কি কবে দাড়ি পাল্লা ছাড়া এদের সাথে কোনো মানুষই দেখি না।
সব পাপ মাফ হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, এইগুলা কি এখন এই দুই হাজার ছাব্বিশ সালের মানুষ খায়?
সার্জিস আলম থেকে শুরু করে এনসিপি নেতারা এখন টুপি মাথায় দিয়ে মাঠে। প্রিয় বন্ধুরা, বিএনপির অনেকেই দেখতেছি যাদের সাদা টুপি আর সাদা পাঞ্জাবি। প্রিয় বন্ধুরা, ধর্ম নিয়ে রাজনীতি, মানে মানুষ মানুষ এই দুই হাজার ছাব্বিশ সালে এসে এই জিনিসগুলা খায় কিনা, সত্যি আমার কাছে আমার কাছে মাঝে মাঝে অবাক লাগে। দেশের জন্য কাজ করার ইচ্ছা হলে এমনি করেন, মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে জনগণের ইমোশনকে নিয়ে খেলা করার দরকারটা কি? যুগ যুগ ধরে আমাদের দেশে এইভাবেই চলে আসতেছে। নির্বাচনের আগে সাদা টুপি আর পাঞ্জাবি পরে বিসমিল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পার হইলে ইনশাল্লাহ করে ফেলবো, কিন্তু সেই সেই ব্যক্তিরাই আবার শত শত কোটি টাকা দেশের বাইরে পাচার করে। সাধারণ মানুষের ইমোশনাল নিয়ে খেলা, ধর্ম নিয়ে রাজনীতি, আমার মনে হয় এই জায়গাগুলো বন্ধ হওয়া উচিত। মানুষ এখন আর খায় না এগুলো। আসলে মানুষ এখন বোঝে, এখন সোশ্যাল মিডিয়ার যুগ, যে কোনো জায়গাতে একটা খবর হয়ে গেছে ধুম করে আপনার মোবাইলে চলে আসে। আসলেই ধর্ম নিয়ে রাজনীতি বন্ধ হওয়া উচিত।
এইভাবে তো কথা বলা যাবে না। আপনারা আসেন।
গাইবান্ধায় কথিত আইন উপদেষ্টা আসিফ নজরুলের অনুষ্ঠানে জনতা হঠাৎ করে ক্ষিপ্ত হয়ে যায় এবং জুতা প্রদর্শন শুরু করে, মুহুর্মুহু ভুয়া ভুয়া স্লোগান দেয় এবং সেখান থেকে কোনোভাবে প্রাণে বেঁচে যাওয়ার জন্য তথা সেই জুতা এসে মুখের উপর পড়তে পারে, জুতা নিক্ষেপ করতে পারে, এই কারণে পিছনের দরজা দিয়ে পালিয়ে আসছে আজকে আসিফ নজরুল। আসিফ নজরুলকে জুতা প্রদর্শন, ভুয়া স্লোগানে পণ্ড সভা। আইন উপদেষ্টাকে লক্ষ্য করে জুতা উঁচিয়ে জনতার নজিরবিহীন ধিক্কার। মঞ্চে বসেই ভুয়া ভুয়া স্লোগানে নাজেহাল আসিফ নজরুল। বিক্ষোভ সামাল দিতে ব্যর্থ প্রশাসন, তোপের মুখে সভা ছেড়ে তড়ি ঘড়ি করে পিছনের দরজা দিয়ে প্রস্থান। গাইবান্ধা জেলা প্রশাসন আয়োজিত মতবিনিময় সভায় নজিরবিহীন হট্টগোল ও গণরোষের মুখে পড়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের কথিত আইন উপদেষ্টা ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সোমবার মানে আজকে গাইবান্ধা ইনডোর স্টেডিয়ামে আয়োজিত এই অনুষ্ঠানটি বিক্ষুব্ধ জনতার তোপের মুখে পণ্ড হয়ে যায়। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে ওঠে যে আইন উপদেষ্টা অনুষ্ঠান শেষ না করেই দ্রুত ঘটনাস্থল ত্যাগ করতে বাধ্য হন বলে অভিযোগ উঠেছে।
জুতা প্রদর্শন ও ভুয়া স্লোগানে উত্তাল মঞ্চ। প্রত্যক্ষদর্শীরা জানান, অনুষ্ঠানের শুরুতেই বিপত্তি বাধে। আসিফ নজরুল মঞ্চ উপস্থিত হয়ে কথা বলার চেষ্টা করতেই গ্যালারিতে থাকা সাধারণ জনতা ফুঁসে ওঠেন। মুহূর্তের মধ্যেই পুরো স্টেডিয়াম ভুয়া ভুয়া স্লোগানে কেঁপে ওঠে। এ সময় গ্যালারির বিভিন্ন প্রান্ত থেকে উত্তেজিত জনতাকে হাতের জুতা খুলে উপদেষ্টার দিকে উঁচিয়ে প্রদর্শন করতে দেখা যায়। সরকারি কোন অনুষ্ঠানে খোদ উপদেষ্টার সামনে এমন অপমানজনক দৃশ্য সাম্প্রতিক সময় দেখা যায়নি এর আগে কখনো। অসহায় উপদেষ্টা ও প্রশাসনের ব্যর্থতা। ভিডিও ফুটেজে দেখা যায়, টানা স্লোগান ও জুতা প্রদর্শনের ঘটনায় আসিফ নজরুল মঞ্চে বসে চরম অস্বস্তিতে পড়েন। তিনি মাইকে চিৎকার করে বলেন, এইভাবে তো কথা বলা যাবে না, আপনারা আসেন। কিন্তু তার এই ধমক ও অনুরোধে কোনো কাজ হয়নি। উপস্থিত পুলিশ ও প্রশাসনিক কর্মকর্তারাও উত্তেজিত জনতাকে শান্ত করতে চরমভাবে ব্যর্থ হন। জনতার রুদ্র মূর্তি দেখে উপদেষ্টার চোখে মুখে আতঙ্কের ছাপ স্পষ্ট হয়ে ওঠে। তোপের মুখে পলায়ন। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে এবং নিজের নিরাপত্তা নিয়ে শঙ্কা দেখা দিলে আসিফ নজরুল তড়িঘড়ি করে সভা শেষ না করে ঘটনাস্থল ত্যাগ করেন। প্রত্যক্ষদর্শীদের মতে, জনতার রোষানল থেকে বাঁচতে তিনি কার্যত পিছনের দরজা দিয়ে পালিয়ে গেছেন। শুধু স্টেডিয়ামের ভেতরেই নয়, বাইরেও ছিল একই চিত্র। উপদেষ্টার গাড়িবহর বের হওয়ার সময় বিক্ষুব্ধ জনতা আসিফ নজরুলের দুই গালে জুতা মারো তালে তালে বলে স্লোগান দিতে থাকে। স্থানীয়রা অভিযোগ করেন, জানা মতে তোয়াক্কা না করে একপাক্ষিক এজেন্ডা বাস্তবায়নের চেষ্টার কারণেই গাইবান্ধার মানুষ আজ ক্ষোভে ফেটে পড়েছে। বিশ্লেষকদের মতে, একজন গুরুত্বপূর্ণ উপদেষ্টাকে লক্ষ্য করে জুতা প্রদর্শন এবং সভা ছেড়ে চলে যেতে বাধ্য হওয়ার এই ঘটনা সরকারের ভাবমূর্তির বড় ধরনের আঘাত। এটি স্থানীয় প্রশাসনের দুর্বলতা এবং জনমনে জমে থাকা ক্ষোভের বহিঃপ্রকাশ।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, আসিফ নজরুল ও জামাতকে কেন্দ্র করে সাম্প্রতিক ঘটনার পর রাজনৈতিক মাঠে উত্তাপ চরমে। তাদের মতে বর্তমান পরিবেশে নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচন সম্ভব নয়। বিশ্লেষকরা বলেন, এই সিদ্ধান্ত দেশের রাজনীতিতে নতুন মোড় আনতে পারে। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।